ক্লাউন ধাবাস, তোমাদের বাইরে কাজ কি? বাইরে কাজ হচ্ছে সুন্দর, যে এই মালটা সুন্দর দেখা, এই যে সুন্দরভাবে রাখি, বুঝছো? এই রিফাত, তুমি আসো বাবা, তুমি আসো।
পারবো না।
ও এই জায়গায় কি বলছে বুঝছো? ওইটা মাপা হইলে এটা সিরিয়ালে যাবে, তাহলে জায়গাটা সাইড থাকে। হ্যাঁ, ওই চালগুলো কত 5 কেজি বেশি তোমরা 5টা প্যাকেট তুমি করে ফেলো। ধরছিল কিনা? ধরছিল কিনা? আচ্ছা করে ফেলো না।
ওরে রব মেয়ে মানে ধরছিল বালটা।
তো তুমি অনেক বুঝে যাও নাই যে এই যে কটা মাল আছে আপনার জন্য রাখা, আপনি এই মালটা একটু চেক করে ফেলবেন।
ওরে ওরে রিটার্ন, ওরে আপনার রিটার্ন দিব,
এই যে 5টা লবঙ্গ এটা কিনা ভাই গেল। হ্যাঁ, এই দাও, এই যে কি খোলা রাখছে, ক্ষতি ভাই।
রিটার্ন দিব
অফিসে যদি 2 টাকার ক্ষতি হয়, এটা তোমাদের তো লাভ হয় না।
না।
তো অফিসে ক্ষতি করলে তোমাদের কত বড় কাজ হয়, অন্যায়। এটা কি দেখো লবঙ্গ এটা কই?
লবঙ্গ কারা মাপছে কারা? ও মানে বাই করছে রব মানে খায়াল লাগে করছে নি নিচের থেকে মাল।
আরে এরকম কাজ করে রব মিয়া, এটা মায়া দয়ার কম নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কাদের ভাই, কাদের ভাই, আপনি কাজ করেন, অন্যজনের কাজ করা উৎসাহ দেন। কর্ম করাই মানে ধর্ম, ধর্ম করাই মানে কর্ম। একটা দিয়ে হবে না, দুইটা অ্যাটাচ ভাবে সমতল হইতে হবে। সমতল হইলে হবে। হ্যাঁ, এখানে আবার ধুলা ধুলা।
আপনি আছেন আমাদের উস্তাদ। আপনি আমাদের ওস্তাদ আছেন, আপনাকে আমরা ওস্তাদ মানি।
উস্তাদ বানা পড়বে তাহলে মামা, সত্যি কথা আমাদের কর্ম ধর্ম, এটা সবচেয়ে মূল উদ্দেশ্য রাখতে হবে।
সবাইরে তুললে ভিডিওতে সবাই দিয়ে আর আপনার
হ্যাঁ, আক্ষরিকভাবে বারবার দিকে লক্ষ্য রাখতে হবে। আর কর্ম করলেই হবে না, কর্মের সাথে প্রেম, এই প্রেম থাকলে কর্মের একটা 100% সার্ভিস পাওয়া যাবে।
সামনে রোজা আসতেছে,
ঠিক আছে?
ঠিক আছে, কথা ঠিক আছে, লাইক দিলাম
রোজা আলহামদুলিল্লাহ, রোজা রমজানের দিন আসতেছে।
রোজা শবে বরাতের উপর কিছু বলেন, ছোলা টোলা উত্থান বলেন স্যারদেরকে।
আমি এবার রোজা একদম সব কিছু নতুন, একবার A to Z item দেবো সব নতুন, মানে পুরোনো একবারে এক সড়ক মালও দেবো না।
সর্বোচ্চ বাজার দিব দাদা। হ্যাঁ।
এই ইবাদতে যেমন সৃষ্টিকর্তা আমাদের দিকে লক্ষ্য রাখে, আমরা আপনার আমার এবার মানে উন্মাদ, মানে একটা বাজিমাত করা কাজই হবে।
আলহামদুলিল্লাহ।
এবার রোজার সব আইটেম নতুন দেবো, একবার নতুন।
দাম কমাই দিয়ে।
হ্যাঁ, দাম একদম রিজনেবল প্রাইস। প্রাইস কম দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এবার দেবো সেবা। পুরো পৃথিবীতে চলে দুর্যোগ, দাম একবার রিজনেবল কমাই দিয়ে সেবা দিয়ে দেবো ইনশাল্লাহ। সৃষ্টিকর্তা আমাদের সবাই থাকলে হয়েছে
শান্তির লোক একটু কথা বলে।
আর এবার ইফতারি আনা হবে চকবাজার থেকে।
চক বাজারের ইফতারি হবে এবার।
না। আল রাজ্জাকের কিছু কয়েকদিন লাগবে। আল রাজ্জাক ভালো টেস্টি জিনিস রান্না করে।
রাজ্জাক, রাজ্জাক, আল রাজ্জাক ওই বংশালেরটা, বংশালেরটা।
ওই আল রাজ্জাক বংশালের, বংশাল। এই ভাই তুমি যুদ্ধ আপনি গেছে ভাই, ভাইয়া ওকে ভাই।
ঠিক আছে, এই পাশে, এই পাশে। ছোট।